সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। DIGITAL Bangla HEALTH TIPS পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার এই DIGITAL Bangla HEALTH TIPS আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে কিভাবে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে গড়ে তোলা যায় এবং বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করা যায়, এই ডিজিটাল বাংলার মুখ্য উদ্দেশ্য। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব একটি অন্যরকম ভেষজ উদ্ভিদ সম্পর্কে বা ফুল সম্পর্কে, গাছ সম্পর্কে, যা সচরাচর আমরা অনেকেই চিনে থাকি বিভিন্ন নামে। আজকে আমরা এটার আসল নাম এবং এর কার্যকারিতা সম্পর্কে জানব। এই যে আমরা যে গাছটি দেখতে পাচ্ছি বা এই ফুলটি দেখতে পাচ্ছি, এটির নাম হচ্ছে দাঁতরাঙা। অঞ্চল ভেদে এর ভিন্ন ভিন্ন নাম রয়েছে। কিছু এলাকায় ফুটকি, কোনো এলাকায় লুটকি, কোনো এলাকায় ফুটুল, কোনো এলাকায় বন তেজপাতা ইত্যাদি নামে ডাকা হয়। এটি একটি আগাছা জাতীয় গাছ। এটি ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বিশেষ করে বাংলাদেশে এসেছে। এই গাছটি ছোট আকারের এবং এটি গুল্ম জাতীয় উদ্ভিদ। এই গাছের পাতায় রয়েছে alpha amyrin, betulinic acid, quercetin, flavonoid ইত্যাদি। তো এর বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। বর্তমানে বিভিন্ন ঔষধ কোম্পানি এই গাছ থেকে বিভিন্ন ওষুধ তৈরিতে বিশেষভাবে গুরুত্ব রাখছে এই গাছ। এর কিছু চিকিৎসাও রয়েছে, যেমন কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে এই দাঁতরাঙা গাছ বা এই বন তেজপাতার উপকারিতা। যাদের কোষ্ঠকাঠিন্যতা রয়েছে তারা এই তেজপাতা, বন তেজপাতা এবং ফুল ফল সহ ছেঁচে রস করে খেতে পারেন, ভালো উপকার পাবেন। এছাড়া এটি বর্তমানে বিভিন্ন ঔষধ কোম্পানি বিভিন্ন ওষুধ তৈরিতে বিশেষভাবে ব্যবহার করছে, যেমন হৃদরোগের জন্য এটি বেশ সহায়ক, ক্যান্সারের জন্য বর্তমানে এটি ফলপ্রসূ, আলসার, উচ্চ রক্তচাপ, দাঁত ব্যথা, চর্মরোগ, ডায়রিয়া। এর সবচাইতে লোকজ গ্রাম্য চিকিৎসা হচ্ছে এর পাতার রস আমাশয়, পেট ব্যথা ও বাতজ্বর দূর করতে বিশেষভাবে ভূমিকা রাখে। এই দাঁতরাঙা বা বনতেজপাতা গাছের পাতা বেটে বা ছেঁচে রস করে যাদের পেটে ব্যথা, মাঝে মাঝে পীড়াদায়ক ব্যথা থাকে, তারা খেতে পারলে দ্রুত এই পেট ব্যথা কমে যায়। যাদের আমাশা রয়েছে, আমাশয়, তাদেরও একই ক্ষেত্রে পাতা বেটে রস করে সকালে এক চামচ, রাতে এক চামচ খেলে দ্রুত আমাশয় চলে যায়। যাদের বাতের ব্যথা রয়েছে বা বাত জ্বর রয়েছে, দূর করতে এই একই উপায়ে পাতা ছেঁচে অথবা ফুল ফল ছেঁচে রস করে খেলে দ্রুত আরোগ্য লাভ করা যায়। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই দাঁতরাঙা গাছ বা বনতেজপাতা গাছ ফুল ও ফলের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী যে কোনো স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে অথবা বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।